হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো দেখো, স্নান করে নিয়ে আমি একদম রেডি হয়ে গেছি, তো পুজো দিতে যাব। দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমাকে পুজো দিতে হবে আজকে। তো সেই জন্য আজকে ভ্লগটা এই যে স্নান করার পর থেকেই শুরু করছি। তো আজকের আমি যে পুজোটা দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে আমি পুজোটা দিচ্ছি। তো দেখো, স্নান টান করে নিয়ে আমি রেডি হয়ে নিয়ে যে আলতা পরে নিচ্ছি। বৃহস্পতিবার করে আমি আলতাটা পরি, বৃহস্পতিবার করে আমি শাড়িটা পরে আলতাটা পরি। কিন্তু এত গরম ছিল কদিন যে আমার শাড়ি পরতে ভালো লাগতো না, প্রচণ্ড গরম লাগতো। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য ভাবলাম তো তাহলে আজকে একটু শাড়িটা পরাই যাক। তো দেখো, আজকে শাড়ি পরে নিয়েছি। আর আলতাটা আমি তো পরি, আলতা পরতে আমার খুব ভালো লাগে জানো তো। তো বৃহস্পতিবার করে আমি আলতাটা পরি, শাড়ি পরে আলতা পরে আমি পুজোটা দিই, আমার খুব ভালো লাগে আলতা পরতে। তো একটা পায়ে পরা হয়ে গেছে, আর একটা পায়ে আমি পরে নিচ্ছি আলতাটা। তো আলতা পরা আমার হয়ে গেছে। তো চলো এবার পুজোটা দিতে যাব, তোমরা চলো আমার সাথে, আমি আজকে পুজোটা দেব, তোমরাও দেখবে আজকে আমি কিভাবে বৃহস্পতিবারের পুজোটা দিই। তো দেখো, এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এই যে গেটটা খুলবো। এর আগের ব্লগে আমি আমার ঠাকুর ঘর আমি শেয়ার করেছিলাম যে আমার ঠাকুর ঘরটা একটা ব্লগ বানিয়েছিলাম। তো দেখো, আজকের আর একবার এই যে দেখাচ্ছি আমার ঠাকুরঘর। এই ঠাকুরঘরটা আমার একদম নতুন, জানো তো, বেশি দিন হয়নি এই ঠাকুরঘরটা আমার তৈরি হয়েছে, আমার খুব শখের জিনিস। আর এই যে ঠাকুরঘরটা দেখো, রং করেছে কে বলো তো? তোমাদের দাদা নিজের হাতে কিন্তু এই রংটা করেছে। আর এই ঠাকুরঘরটা আমার খুব ইচ্ছা ছিল যে আমার একটা নিজের ঠাকুরঘর থাকবে, কারণ আমাদের এইদিকে কলকাতার দিকে ঘরের মধ্যেই একটা সিংহাসনের মধ্যে একটা ছোট্ট জায়গা, ছোট্ট সিংহাসনের মধ্যে ঠাকুরটা রাখা হতো। তো আমার সেরকম ভালো লাগতো না ঘরের মধ্যে ঠাকুর। তো সেই জন্যে মানে আমার ইচ্ছা যে ঠাকুরের জন্য আমার একটা ঘর হবে। তো দেখো, আমি ঠাকুরের জন্য একটা ঘর বানিয়েছি এখানে। তো আমার খুব মানে শখের জিনিস, আমার মানে খুব ভালো লাগে আমার ঠাকুর ঘরটা। আর এই যে দেখো, এবার আমি স্নান করিয়ে দেবো গোপালকে। রোজই আমি স্নান করাই, এই যে আজকে আমি স্নান করিয়ে দিচ্ছি। দেখো, এই যে দেখো, আমি গোপালকে স্নান করাচ্ছি। প্রথমে একটা পাউডার মাখিয়ে নিচ্ছি। এই পাউডারটা আমার ঠাকুমা দিয়েছে, বলেছিল এটা স্নান করানোর আগে একটু মাখিয়ে নিবি, দেখবি চকচক করবে। তো দেখো, প্রত্যেক দিন আমি এই পাউডারটা মাখিয়ে নিই, স্নান করানোর আগে পাউডারটা মাখিয়ে নিই। তো সত্যিই গোপাল আমার চকচক করে, কালো কালো হয়ে যায় না। নাহলে গোপাল না দেখবে কিছুদিন পরে যেন একটু কালো মতো হয়ে যায়। তো সেই জন্য এই যে এটা দিয়েছিল ঠাকুমাকে বলতে, ঠাকুমা এই পাউডারটা দিয়েছিল, বললে এটা মাখাবি দেখবি ভালো লাগবে। তো গোপালকে পাউডারটা মাখিয়ে, মধু মাখিয়ে, দুধ দিয়ে আজকে স্নান করিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে আমি দুধ দিয়ে স্নান করাই গোপালকে। তো দেখো, স্নান আমি করিয়ে দিয়েছি। স্নান করানোর পর তো এই যে আমি জামাটা পরিয়ে দিচ্ছি গোপালকে। অন্যদিন আমি এমনি স্নান করাই, পাউডার মাখিয়ে মধু মাখিয়ে শুধু জল দিয়ে স্নান করিয়ে দিই। আর বৃহস্পতিবার করে আমি চেষ্টা করি দুধটা দেওয়া দিয়ে পুজো দেওয়ার। তো আমি চেষ্টা করি যে দুধটা দিয়ে পুজো দেওয়ার জন্য। তো দেখো এই যে বৃহস্পতিবার করে আমি এই যে পুজো গোপালকে স্নান করানো হয়ে গেছে আমার। তো গোপালকে স্নান করানোর পর আমি এই যে সাজিয়ে দিচ্ছি, স্নান একটু চন্দনের ফোঁটা দিয়ে দেবো। তো স্নান করানোর পর আমি গোপালকে প্রত্যেক দিন এরকম সাজিয়েই দিই, আমার ভালো লাগে সাজিয়ে দিতে গোপালকে। গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়ে নিয়ে দেখো এই যে চুলটা মাথায় দিয়ে নিয়েছি, দিয়ে আর এই যে আমি গোপালকে আমার গোপালের দোলনায় বসিয়ে দিয়েছি। দোলনায় বসিয়ে দিয়ে আমি একটা লজেন্সও হাতে দিয়ে দিয়েছি। তো গোপালকে স্নান করানো হয়ে গেছে। গোপালকে স্নান করানোর পর এবার আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে দেবো। তো দুটো শিবকেই আমি স্নান করিয়ে দেবো। প্রথমে মধু মাখিয়ে দিলাম। মধু মাখিয়ে দেওয়ার পর এই যে দুধটা দিয়ে আমি স্নান করিয়ে দেবো শিব ঠাকুরকেও। দেখো আমি স্নান করিয়ে দিলাম দুধটা দিয়ে, এবারে জল দিয়ে দেব। তো জল দিয়ে স্নান করানোর পর দেখো শিব ঠাকুরকেও আমি একটু চন্দন দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আর এই যে এই শিব ঠাকুরটাকেও আমি একটু চন্দন দিয়ে সাজিয়ে দেব। শিব ঠাকুরের মধ্যে একটা ওং আঁকা আছে, তো সেই ওংটার ওপরেই আমি একটু চন্দন দিয়ে সাজিয়ে দেব। একটু সাজিয়ে দিলে দেখতে ভালো লাগে। আর বৃহস্পতিবার তো আমাদের ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে মালা পরিয়ে দিয়ে তারপরে বেশ পুজো দিতে হয়। পুজো দিতে আমাদের সময় লাগে। তো দেখো এই যে দেখো গোপাল ঠাকুরকে স্নান করিয়ে শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। আর এই যে তারা মায়ের চরণ আছে, সেই তারা মায়ের চরণটাকেও আমি জল দিয়ে দিলাম তারা মায়ের চরণে। তো ওইদিকে স্নান করানোর কাজ হয়ে গেছে সমস্ত কিছু। এবার আমি দেখো লক্ষ্মী ঠাকুরের এই যে ঘরটা গুছিয়ে নেব। তো আম পাতাটা আমি দেখো সিঁদুর দিয়ে আমি দিয়ে দিলাম, আর পান আর ওই কলা দিয়ে দিলাম। তো এই যে প্রত্যেক বৃহস্পতিবার করে আমাদের কাকু, একটা কাকু আছে, সেই কাকুও প্রত্যেক বৃহস্পতিবার করে আমাদের এখানে ফুল দিয়ে যায়। এখানে অনেক বাড়িতেই ফুল দেয়, যেহেতু বৃহস্পতিবারের পুজোটা আমাদের নিজেদেরকেই করতে হয়। তো ওই কাকু প্রত্যেক সব বাড়িতে না, তবু অনেক বাড়িতেই ফুলটা দিয়ে যায়। সকাল হলেই কী করে কাকু একদম ফুলটা দিয়ে যায়। তো সুবিধা হয় আমাদের, না হলে আবার সেই বাজারে যেতে হবে, ফুল আনতে হবে। তো অনেক সময় হয়ে ওঠে না, কাজ সেরে হয়ে ওঠে না। তো সেই জন্য কাকু দিয়ে যায় বলে আমাদের ওই একটা সুবিধা। স্নান টান করে নিয়ে একদম ঠাকুর ঘরে চলে আসি, আর ফুলটাও থাকে ঘরে। তো ঠাকুরকে একদম সুন্দর করে গুছিয়েও নিয়ে নিই। দেখো ঠাকুরকে সুন্দর করে গুছিয়ে দিয়ে মালা পরিয়ে দিয়ে কপালে সিঁদুর দিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো এই যে মা সরস্বতী, মা সরস্বতীর ঘরটায় আম পাতা ছিল সেটাকেও পাল্টে দেব। দিয়ে ওই যে ঘটে জল দিয়ে দিয়েছি, দিয়ে আম পাতাটা সিঁদুর দিয়ে দিয়ে কলা দিয়ে দিলাম, একটু বেলপাতা দিয়ে দিলাম ঘটের মধ্যে, দূর্বা। তো এবার মায়ের গলাও আমি মালাটা পরিয়ে দেব। এবারে আমার আরও অনেক ঠাকুর আছে, সেই সব ঠাকুরকেও আমি এক এক করে দেখো মালাগুলো আমি পরিয়ে দেব। সব ঠাকুরগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নিই। মালাগুলো আমি সব ঠাকুরকে এই যে দেখো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু অনেক সকালবেলা আমাদের মালাটা দিয়ে যায়, তো সেই জবা ফুলটা না কেমন হয়ে যায়, দেখতে কেমন হয়ে যায় জবা ফুলটা। যখন দিয়ে যায় ফুলটা তখন জবা ফুলটা দেখতে ভালো লাগে, কিন্তু তার সঙ্গে ফুলটা দিয়ে গেলেই তার সঙ্গে সঙ্গে পুজো দেওয়া হয় না। ওইদিকে কাজকর্ম সব সেরে নিয়ে তারপরে পুজোটা দিতে আসি। যেহেতু বৃহস্পতিবার করে অনেকক্ষণ সময় লাগে বলে সব কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে আমি পুজোটা দিতে আসি। তো তখন পুজোটা দিতে এসে দেখি যে জবা ফুলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, একদম দেখতে কেমন হয়ে যায় জবা ফুলটা। তো দেখো সব ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে। এবার যে ফুল ছিল সেই ফুলগুলো দিয়ে এক এক করে সব ঠাকুরের কাছে দিয়ে দিচ্ছি। সব ঠাকুরকে এক এক করে ফুলগুলো দিয়ে দেখো আমি সাজিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা হচ্ছে কি, এই যে যেহেতু আজ বৃহস্পতিবার, তো সে বৃহস্পতিবার দিন আমি লক্ষ্মী ঠাকুরের ওখানে আমি তুলসী পাতা দিই না, শুধু গোপালকে আমি দিলাম। আর ওখানে আমার জগন্নাথ বলরাম আছে, সেই জগন্নাথ বলরামের কাছেই দিলাম। আর এদিকে দেখো এই যে সাদা নয়নতারা ফুলটা, এটা দিয়ে সাজিয়ে দিলাম। এই ফুলগুলো আমাদের গাছে হয়েছিল, তো ভাবলাম আজকের গাছ থেকে একটু ফুলটা নিয়ে আসি। সব আনা হয়নি, অল্প এনেছি। তো সাদা ফুলটা দিয়ে সাজানো হয়ে গেছে। এদিকে মা লক্ষ্মী সিংহাসনে দেখো সাদা ফুলটা দিলাম না, পিঙ্ক কালারের নয়নতারা ফুলটা দিয়ে দেখো সাজিয়ে দিচ্ছি। ফুল দিয়ে যত সুন্দর সাজানো যায় তত দেখতে ভালো লাগে। তো দেখো এই যে সাজানো হয়ে গেছে, ফুল দিয়ে সাজিয়েছি। মায়ের সিংহাসনটা বেশ দেখতে ভালো লাগছে বলো। দেখো কত সুন্দর লাগছে আমার ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, খুব ভালো লাগছে দেখতে দেখো। তো ঠাকুরকে সাজিয়ে দিয়ে ঠাকুরকে আমার খেতে দেওয়াও হয়ে গেছে। খুব সুন্দর লাগছে, ফুল দিয়ে সাজালে খুব সুন্দর লাগে। এখন তো গাছে কম ফুল হয়, আর আগে আমার ছাদে অনেক গাছ ছিল, তো সেই গাছে সেখানে প্রচুর ফুল হতো, ফুল দিয়ে সাজিয়ে দিতাম, এত সুন্দর লাগতো না।
খুব ভালো লাগতো। আর এখন অত গাছ নেই, যেহেতু আমাদের নতুন ঘর হয়েছে, তো সমস্ত গাছ আমাদের নষ্ট হয়ে গিয়েছিল, এই শুধু নয়নতারা ফুলটাই ছিল। তো দেখো এর সাথে সাজিয়ে দিয়েছিলাম। তো ধুনো জেলে নিয়েছি, আজকে বৃহস্পতিবার ধুনো দিতে হবে। ধুনো জেলে নিয়ে দেখো পাঁচালি পরবো আমি, পাঁচালিটা পরতে হবে বৃহস্পতিবার করে পুজো দিয়ে পাঁচালিটা পরে নিই আমি। তো দেখো আমি এখানে পাঁচালিটা পরে নিচ্ছি। পাঁচালিটা আমার পড়া হয়ে গেছে। এই দেখো বইটা আমি আবার ঠাকুরের কাছে একটু দিয়ে দিলাম। তো পাঁচালি পড়ার পর দেখো আমি এবার এই যে শঙ্খ বাজাচ্ছি। তো যেহেতু আমি নতুন, আমি তো অত কিছু জানি না। আমার খুব ইচ্ছা ছিল যে আমি পাঁচালি পড়ছি, এই যে শঙ্খ বাজাচ্ছি, এই আওয়াজটা দেওয়ার, কিন্তু আমি ঠিক সেরকম কিছু জানি না। ভিডিওর অত এডিট করতে আমি অত কিছু জানি না। আমি কীভাবে পুজোটা করছি, কী মন্ত্র বলছি, সেগুলো শোনানোর খুব ইচ্ছা ছিল। তো এই জায়গাটা আমার ভয়েস দেওয়ার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু আমি কিছুতেই কিছু করতে পারছিলাম না। তো ওই জন্য আমি ভয়েসই দিয়ে দিচ্ছি এখানে। জানি না কীভাবে কী করতে পারি, কী করে কী করতে হয়, সরি আমি জানি না, আমি একদমই নতুন। আর কথা অত সুন্দর করে আমি অত গুছিয়ে বলতে পারি না। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, তোমরা একটু ইগনোর করো আর একটু ম্যানেজ করে নিও। আর কি বলবো বলো, যেহেতু আমি নতুন, আমি সত্যি অত কিছু পারি না। তো আস্তে আস্তে শিখে যাব সমস্ত কিছু। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, তো দেখো আমি এই যে গুরুমন্ত্র জপ করে নিচ্ছি। পুজো দেওয়ার পর আমি গুরুমন্ত্র আমি জপ করে নিই। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি আমার এই বৃহস্পতিবারের পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানি না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমরা প্লিজ। টাটা।